মার, তোরা তোমার সাহস, মার।
এখন দেখবেন P Bangla TV voice bulletin.
ইসরায়েলে আটক গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অভিযাত্রীরা অনির্দিষ্টকালের জন্য আমরণ অনশন শুরু করেছে। শুক্রবার 2 অক্টোবর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে অবরোধ ভাঙতে কাজ করা আন্তর্জাতিক সংগঠন International Committee to Break the Siege of Gaza. ফ্লোটিলায় বেশ কয়েকজন কর্মী আটক হওয়ার পর থেকেই তারা অনির্দিষ্টকালের জন্য অনশন কর্মসূচি শুরু করেছেন। আনাদোলু এজেন্সি জানায়, গাজাগামী মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লোটিলার 44টি জাহাজের প্রায় সবগুলোই আটক করেছে ইসরায়েলি বাহিনী। আটক করা হয়েছে 50টিরও বেশি দেশের 450 জনের বেশি অধিকার কর্মীকে। গাজায় মানবিক সহায়তা পৌঁছানো ও অবরোধ ভাঙার উদ্দেশ্যে এই নৌবহর যাত্রা শুরু করেছিল। 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলে অব্যাহত বোমা হামলায় এখন পর্যন্ত 66,200 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের অধিকাংশই নারী ও শিশু। জাতিসংঘের বিভিন্ন সংস্থা অধিকার গোষ্ঠীগুলো সতর্ক করে বলেছে, গাজা ক্রমেই বসবাসের অযোগ্য হয়ে পড়েছে। দুর্ভিক্ষ ও রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে।
আমাকে মারতে দেখছেন?
গালি দিস কেন তুই? গালি দিস কেন তুই? মহিলা মানুষ গালি দিস রাস্তার মধ্যে?
আমি নাকি ওর বউ।